ফেব্রুয়ারি মাসেও যদি আপনার লেবু গাছে ফুল না এসে থাকে, তাহলে এখন আপনি কি করবেন যাতে খুব কম সময়ে গাছ ভর্তি ফুল পেতে পারেন, সেটাই আমি আজকের ভিডিও দেব। আর তার সাথে সাথে ফুল না আসার আরও যেসব কারণগুলো থাকে সেগুলো নিয়েও আলোচনা করব। আর লেবু গাছের সাথে আমরা কিছু ভুল কাজ করে থাকি যার জন্য অনেক সময় আমরা ফুল পাই না। তো সেই কোন কাজ মানে কোন কোন কাজগুলো আমরা করার জন্য ফুল পাই না সেই কাজগুলোর কথা আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সবথেকে প্রথম যে কারণটা বলবো সেটা হলো যে অপর্যাপ্ত রোদ বা সঠিক পরিমাণে রোদ না পাওয়া। এই গাছটাকে যদি আপনি ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম রোদ না দেন তাহলে কিন্তু গাছ থেকে ফুল ফল পাওয়ার আশা আপনি করতে পারবেন না। সেজন্য সবথেকে প্রথমে আপনি গাছটাকে বাগানে সেই জায়গায় রাখুন যেখানে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা রোদ এই গাছটা পাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখনও যদি গাছে ফুলের দেখা না পান তাহলে ইমিডিয়েট গাছে জল দেওয়াটা প্রায় বন্ধ করে দিন। প্রায় বন্ধ করে দেওয়া মানে যখন দেখবেন যে গাছের পাতা নিচের দিকে ঝুঁকে গেছে বা জলের অভাবে পাতাগুলো একটু কুঁকড়ে এসেছে তখনই জল দেবেন, তা না হলে কিন্তু জল দেবেন না। এরকম করলে কিন্তু কিছুদিনের মধ্যেই আপনার কাছে ফুল এসে যেতে পারে। আর একটা কাজ যেটা আপনাকে এখনই করতে হবে সেটা হলো যে কোনো একটা ভালো পিজিআর আপনি ইমিডিয়েটলি গাছে স্প্রে করে দিন। তাহলে কি হবে, পিজিআর যদি এই সময় স্প্রে করে দেন তাহলেও কিন্তু গাছে কিছুদিনের মধ্যেই ফুল এসে যেতে পারে, কারণ এখনও ফুল আসার যথেষ্ট সময় আমাদের হাতে রয়েছে। এবার অন্যান্য যে কারণগুলো থাকে ফুল না আসার সেগুলো একটু বলবো। তো সেগুলোর মধ্যে প্রথম একটা কারণ হতে পারে যে আপনার গাছটা কী রকম গাছ, মানে আপনি যখন নার্সারি থেকে গাছটা এনেছেন সেটা বীজের গাছ এনেছেন নাকি কলমের গাছ এনেছেন নাকি গ্রাফটেড গাছ এনেছেন। যদি কলমের বা গ্রাফটেড গাছ আপনি কিনে থাকেন তাহলে এটা একটা চিন্তার বিষয় যে এখনও ফুল আসছে না কেন। কিন্তু যদি বীজের গাছ কিনে থাকেন তাহলে মানে ফুল আসছে না বলে টেনশন না করে চুপচাপ ছয় থেকে সাত বছর বসে থাকুন ফুল আসার অপেক্ষায়। বীজের গাছে কিন্তু ফুল আসতে মিনিমাম ছ সাত বছর সময় লেগে যায়। আর একটা যেটা কারণ মানে কাজ আমরা ভুল করে থাকি সেটা হচ্ছে যে গাছে আমরা অতিরিক্ত খাবার দিয়ে থাকি। মানে শীতের আগের সময়টাতে যদি আমরা গাছের গোড়ায় লাগাতার খাবার দিয়ে থাকি তাহলে শীত ঘুম থেকে বেরিয়ে আসার পর গাছ যখন গাছের গোড়ায় খাবার পাবে তখন কিন্তু সে ফুল না দিয়ে নতুন নতুন ডালপালা দেবে, নতুন নতুন পাতা বার করবে, তাতে কিন্তু আপনি ফুল পাবেন না এই সিজনে, মানে আপনাকে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। আর একটা যেটা কারণ হতে পারে সেটা হলো গাছের জাত। ভালো জাতের গাছ হলে অল্প পরিচর্যাতেই প্রচুর ফুল পাওয়া যায়, আর যদি গাছের জাত ভালো না হয় তাহলেও কিন্তু ফুল ফল পেতে অসুবিধা হয়।